এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর পুরা হকিকত কাহানি যদি আপনারা শুনেন, তাহলে আপনারা এই জিনিসখানাই মনে করবা জীবনে বিয়া করার কোনো দরকার নাই। কারণ ভিডিওর মাধ্যমে যে মহিলা আপনারা দেখতে পাইতরা, এই কোনো সাধারণ কোনো মহিলা নাই। এই মহিলার নাম হইছে মুস্কান। মুস্কানে তার নিজের জামাইরে চোদ্দ থেকে পনেরো টুকরা করিয়া একটা ডেরামর ভিতরে বরিয়া সিমেন্ট দি একদম ফাত্তর বানাইয়া রাখি দিছ। মুস্কানে তার নিজের জামাইরে চোদ্দ থেকে পনেরো টুকরা করিয়া একটা ডেরামর ভিতরে ঢুকাইবার এক নম্বর কারণ হইল, মুস্কান যখন স্কুল লাইফ ছিল, যখন স্কুলে পড়াশোনা করতা, তখন তার একজন প্রেমিকা ছিল। এই প্রেমিকা থাকা সত্ত্বে মুস্কানোর বিয়া হয়ে গেছে। বিয়ার পরেও কিন্তু তার প্রেমিকার সাথে তান ফেরাফেরি চলতে আছে। কিন্তু বিয়া করার পরে তান জামাই লন্ডন গেছেন গিয়া। লন্ডন থেকে যখন জামাই বাড়িতে আইসেন, কারণ তান বউর বার্থডে, মুস্কানোর বার্থডে আইতরা তান জামাই। এই জিনিসখানে জামাইয়ে কল্পনা করতে পারছেন না যেন বাড়িত আবার পরে তার নিজের বউয়ে তানে চোদ্দ থেকে পনেরো টুকরা করিয়া একটা ডেরামর ভিতরে ভরিয়া সিমেন্ট দিয়া পাথর বানাই লিব। এই জিনিসখানে কিন্তু জামাইয়ে বুঝতে পারছেন না। জামাইয়ের নাম হইল সৌরভ। তো সৌরভ যখন লন্ডন থেকে যখন বাড়িতে আইসেন, বাড়িত আবার পরে খানির মধ্যে এমন একটা জিনিস মিশাইছেন, সৌরভে এই জিনিসখানে বুঝতেও পারছেন না। সৌরভ খানি খাইয়া ঘুমাইছেন, ঘুমানির পরে মুস্কানে চাকু নিয়া এমন ভাবে মানে ফারাফারি করছেন, জামাইরে এমন ভাবে মারছেন। জামাইরে মারার পরে মুস্কানোর যে গার্লফ্রেন্ড আসলা চায়েল, তাইন গরর ভিতরে আইছেন। গরর ভিতরে আওয়ার পরে মুস্কানে আর তান প্রেমিকায় মিলিয়া চোদ্দ থেকে পনেরো টুকরা করিয়া একটা ডেরামর ভিতরে বরছেন। ডেরামর ভিতরে বরিয়া এই ডেরামর মাঝে সিমেন্ট দিয়া একদম পাথর বানাইয়া রাখি দিছেন, যাতে কোনো মানুষে এই জিনিসখানে বুঝতে না পারে যে মুস্কানে তাই জামাইরে মারছে। জামাইরে মারিয়া ডেরামর ভিতরে বরিয়া মুস্কানে আবার করছেন কিতা, তান প্রেমিকারে লইয়া তাইন সিমলা হানিমুন মানানিত গেছেন। এই জিনিসখানে কিন্তু পরিবারের মানুষে খেয়েও বুঝতে পারছে না যে সৌরভের সাথে এমন কি ঘটনা ঘটল। আর একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, সৌরভে যখন মুস্কানরে বিয়া করছেন, বিয়া করার পরে সৌরভের পরিবারের সাথে সৌরভের ভালো একটা রিলেশন চলছে না, তখন সৌরভ মুস্কানরে নিয়ে আলাদা হয়ে গেছেন। আলাদা হইয়া তাই লন্ডন গেছেন, লন্ডন থেকে বাড়িতে আইছেন। বাড়িতে আবার পরে যে মুস্কানে যেন এই ব্যবহারটা করব, এই জিনিসখানে কিন্তু সৌরভে বুঝতেও পারেন না। আর মুস্কানে এই জিনিসখানে মনে করছেন যে সৌরভের তো তার পরিবারের সাথে কোনো রিলেশন নাই, পরিবারের সাথে লড়াই ঝগড়া সবসময় চলতে আছে। তো এই সুযোগ সুবিধা নিয়া মুস্কানে করছেন কিতা, তার গার্লফ্রেন্ডের সাথে মিলিয়া সৌরভরে চোদ্দ টুকরা করিয়া একটা ডেরামর ভিতরে ভরিয়া রাখি দিছেন। ডেরামর ভিতরে ভরিয়া রাখিয়া তাইন সিমলা গেছেন গিয়া তান প্রেমিকারে লইয়া। সৌরভের পরিবারের মানুষে এই জিনিসখানে বুঝতেও পারছেন না যে সৌরভরে মারিয়া একটা ডেরামর ভিতরে ভরা হয়ে গেছে।
আবার সৌরভর বউ মুস্কান আবার সিমলা হানিমুন মানানিত গেছেন। এই জিনিসখানেন কিন্তু সৌরভর পরিবারের মানুষে কোনো সময় বুঝতে পারছেন না। সৌরভর পরিবারের মানুষে এই জিনিসখানেন তোর যাচ পড়তাল শুরু করছেন যে সৌরভ খালকে বাড়িতে আইলো, বাড়িত আবার পরে আবার সিমলা কিতার লাগি গেল। এই জিনিসখানেন তোর যখন যাচ পড়তাল শুরু হয়েছে, এই জিনিসখানেন তোর যাচ পড়তাল যখন শুরু হয়েছে, শুরু হওয়ার পরে এই জিনিসখানেন বুঝতে পারছেন পরিবারের মানুষে যে মুস্কান তাইর নিজের জামাইরে লইয়া তাই সিমলা যায় না, তাই প্রেমিকার সাথে গেছে। তখন পরিবারের মানুষের একটা ডাউট হইছে। ডাউট হওয়ার পরে পরিবারের মানুষে মিলিয়া কেস করছেন, পুলিশে মুস্কানরে এরেস্ট করছেন। এরেস্ট করার পরে এই জিনিসখানাইন স্বীকার করছেন যে মুস্কানে তার নিজের জামাইরে তাই চোদ্দ থাকি পনেরো টুকরা করিয়া একটা ডেরামর ভিতরে ডুগাইছেন। ডুগানির কারণটা হইল তাই সৌরভের সাথে সংসার করতে চাইন না, তাইন চান তার প্রেমিকার সাথে সংসার করতে। তো এই ধরনের মহিলা সকলের উদ্দেশ্য করিয়া আমি এই জিনিসখানে কইতাম চাই, যদি স্বামীর সাথে সংসার করার ইচ্ছা যদি না থাকে তো স্বামীরে সিধা সিধা কই দেও, স্বামীর কাছ থেকে তালাক লইলাও, লইয়া তোমার তানোর প্রেমিকার সাথে জীবন যাপন করো। কিন্তু এইভাবে একটা মানুষরে মারিয়া একটা ডেরামর ভিতরে ডুগানি, এই জিনিসখানাইন সমাজের মানুষে কোনো সময় মানিয়া নিতা নাই। অথচ মুস্কানোর পরিবারের মানুষে মুস্কানোর মা বাপে এই জিনিসখানাইন এখন কইতরা যে মুস্কানোর ফাঁসি হোক, মুস্কানোর ফাঁসির সাজা চায়। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যে মা বাপে মুস্কানরে জন্ম দিছেন, আজকে ও মা বাপে মুস্কানোর ফাঁসির দাবি জানাইতরা প্রশাসনের কাছে। এইভাবে কোনো মা বাপে কোনো আওলাদর মন্দ চায় না। কিন্তু মুস্কানোর মা বাপর কথা কইল শুরুর থেকে তারার ফুড়িটা বালা নাই, শুরুর থেকে এই ফুড়িটা জ্বালাইয়া সেতাইয়া আইছে তারারে। তার কারণে মুস্কানোর মা বাপে এখন ফাঁসির দাবি জানাইতরা প্রশাসনের কাছে। তো আপনারার মতামত আপনারা কমেন্টও জানাইবা এই ধরনের মহিলা সকলের বিয়া করে। তবে ভিডিওর লাস্টে এতটুকু কইতাম চাই, যত মহিলা হলে স্বামী থাকা সত্ত্বে পরকীয়া প্রেম করো, স্বামীর সাথে যদি সংসার করার ইচ্ছা যদি না থাকে তাহলে স্বামীরে তালাক দিয়ে তোমার তোমার প্রেমিকার হাত ধরিয়া তুমি তাই যাইতে পারো, কিন্তু এইভাবে স্বামীরে হত্যা করার চেষ্টা কোনো মহিলা হলে জীবনে করিও না, না হয়তো পুলিশ প্রশাসন থেকে তুমি তাই বাঁচতে পারতাই না। মুস্কানে এই জিনিসখানাই চাইছেন, জামাইরে মারিয়া কচুয়া একটা ডেরামর ভিতরে বরিয়া সিমেন্ট দি তাইন ফাত্তর বানাইয়া রাখি দিবা, কিন্তু এই জিনিসখানাইন তো গিয়া তাইন ফেল হয়ে গেছেন। ডেরাম এমন ভাবে খাটা হইছে, ডেরাম খাটিয়া মেড়ি দিয়া ডেরামর ফাত্তর ভাঙ্গিয়া এই ফাত্তরের ভিতরে পাওয়া গেছে সৌরভর মাথা, সৌরভর হাত, সৌরভর অল বডির কিছু চিহ্ন পাওয়া গেছে। কিন্তু বালা করে এই জিনিসখানে চিনা গেছে, সৌরভর মাথাটা পাওয়া গেছে, হাতটাও পাওয়া গেছে, সম্পূর্ণ জিনিস ডেরামর ভিতরে সিমেন্ট দিয়ে এইভাবে ফাত্তর বানাইয়া রাখা হয়েছে। তো এই জিনিসখানাইন পুলিশ প্রশাসন থেকে কোনো মানুষ বাঁচতে পারত না। প্রশাসনে যদি লগ লইলায় তো সবচাই এমনিও বারইয়া আয়।
কিন্তু মুস্কানোর মা বাপে মুস্কানোর সাথ না দিয়া সৌরভর সাথ খানে দিতরা। মুস্কানোর মা বাপে এই জিনিসখানে বুঝতে পারছেন যে মুস্কান শুরুর থেকে পালা নাই, কিন্তু মুস্কানোর সাথ না দিয়া তারা সৌরভর সাথ দিতরা। কারণ সৌরভ তো বর্তমান এই দুনিয়ার মাঝে নাই, সৌরভরে তো মুস্কানের দুনিয়া ছাড়া করে দিছে। শুধু প্রেমিকার সাথে সংসার করতে গিয়া আজকে নিজের জামাইরে চোদ্দটা কি পনেরো টুকরা করছে মুস্কানে। কিন্তু মুস্কানোর মা বাপে মুস্কানোর সাথ না দিয়া দিতরা সৌরভর সাথ। তো মুস্কানোর মা বাপের ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।